আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. Alamin এডুকেশনের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আল ফাতাহ প্রকাশনীর ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটা পড়লে টেস্ট পরীক্ষায় তোমাদের ইনশাল্লাহ শতভাগ কমন থাকবে। আমাদের প্রাইভেট গ্রুপে সকল কিছু সাজেশন দেওয়া কমপ্লিট। তোমরা যদি আমাদের সাজেশন কোর্সে যুক্ত হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে দাও, ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো। আর যারা ফ্রিতে সাজেশন চাও তারা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক নিয়ে সেখানে জয়েন করবা। এটা হচ্ছে তোমাদের gap filling with clues. Gap filling with clues, এখানে প্রথমটা দেওয়া হয়েছে স্টুডেন্ট should observe, এবং দ্বিতীয়টা দেওয়া হয়েছে it is a responsibility of human being, it is the responsibility of human being. এখানে এক নম্বরের জন্য তিনটা সাজেস্ট করা হয়েছে, ইনশাল্লাহ তিনটার মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসবে। এখানে number dash water can be a great source. এখানে তোমাদের অ্যান্সার দেওয়া হয়েছে following water can be a great source of energy. এটা হচ্ছে তোমাদের এক নাম্বার। এরপরে দুই নাম্বারের জন্য, দুই নাম্বার তোমাদের হচ্ছে ডান পক্ষের সাথে বাম পক্ষ, অর্থাৎ A column B column C column মেলানো। এখানে তোমাদের প্রথমটা সাজেস্ট করা হয়েছে নিউজ পেপার, দ্বিতীয়টা সাজেস্ট করা হয়েছে hence to every nation its flag, তৃতীয়টা সাজেস্ট করা হয়েছে এ টিচার, এবং চতুর্থ সাজেস্ট করা হয়েছে ক্লিন ওয়াটার। এই চারটার মধ্যে ইনশাল্লাহ যে কোনো একটা তোমাদের নির্বাচনী পরীক্ষায় আল ফাতাহ প্রকাশনী থেকে দশম শ্রেণীর কমন থাকবেই থাকবে। এরপরে রয়েছে তোমাদের তিন নম্বর। তিন নম্বরে রয়েছে হচ্ছে right form of verbs. Right form of verbs, এখানে এক নম্বর সাজেস্ট করা হয়েছে there are different kind of exercise, এটা হচ্ছে একটা। তারপর হচ্ছে হেলথ is wealth, এখানে এই দুইটা সাজেস্ট করে দুইটা, এবং এদিকে একটা student life is the best time for preparing own self for future. এখানে তোমাদের তিনটা সাজেস্ট করা হয়েছে। ইনশাল্লাহ এই তিনটার মধ্যে তোমাদের নির্বাচনী পরীক্ষায় একটা কমন থাকবেই থাকবে ইনশাল্লাহ। এরপরে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স এখানে দুইটা, health is the great wealth of a man, only a healthy man can be happy, it is more important than any other thing, a sick man is not as happy as a poor healthy man. আবার দুই নম্বরটা সাজেস্ট করা হয়েছে the old man was Alone alive, we eat food to live, এটাকে কমপ্লেক্স করতে বলা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে সাইডে যেটা থাকবে, এই সাইডে যেটা ব্র্যাকেট দেওয়া থাকবে ওইটা তোমাদের চেঞ্জ করতে হবে, ওই ফরম্যাটে নিয়ে আসতে হবে। এরপর আরেকটা এই তিনটার মধ্যে ইনশাল্লাহ থাকতে পারে, it is the most used device in our life, use comparative degree, এটা কম্পারেটিভ ডিগ্রি করতে হবে। এরপরে রয়েছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন ইনশাল্লাহ কমন থাকবেই আমাদের এখানে ফ্রি সাজেশন থেকে। আর তোমরা যদি আমাদের পেইড গ্রুপে ভর্তি হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। পেইড গ্রুপে ভর্তি হলে আমরা যা দিব তাই থাকবে এবং সকল কিছু সাজেশন দেওয়া হবে। Nobody calls me do they, এখানে do they হবে। Let me think a while, will you. আমরা জানি যে let me, late ইত্যাদি থাকলে এগুলো হচ্ছে will you বসাতে হয়। এরপর আছে telling a lie is a great sin, isn't it? Bird can not swim, can they? There were many problems, weren't there? এরপরে দ্বিতীয়টা, our examination is over, it is the month of Ashar. এরপরে এই চারটার মধ্যে ইনশাল্লাহ যে কোনো একটা অবশ্যই কমন থাকবেই থাকবে। Let's have a picnic, আর এটা হচ্ছে telling lie is a great sin. এরপরে তোমাদের সাজেশন দেওয়া হচ্ছে সাফিক্স প্রিফিক্স। এগুলো হচ্ছে তোমাদের suffix prefix. Smoking is a danger, ডেঞ্জারকে পরিবর্তন করতে হবে, মানে এখানে যে ওয়ার্ডটা বসবে ডেঞ্জারের যে ফর্মটা বসবে সেখানে তোমাদের সেটা বসাতে হবে। এখানে danger, smoking is a dangerous habit, এটা বসবে। আবার newspaper play a very important role in modern civilization হবে। এরপরে a freedom fighter is a warrior, war মানে হচ্ছে যুদ্ধ, ওয়ারিয়র হচ্ছে a freedom fighter is a warrior who take part in our war in liberation in 1971। এরপর হচ্ছে পিপল আর জেনারেল, জেনারেলকে পরিবর্তন করতে হবে generally fond of glittering things. এই চারটার মধ্যে ইনশাল্লাহ তোমাদের একটা সাফিক্স প্রিফিক্স কমন থাকবেই। এরপরে সাফিক্স প্রিফিক্সের এলিমেন্ট অফ the environment, তারপরে এখানে যে প্রিপোজিশনটা বসবে সেখানে এটা বসাতে হবে।
এগুলো ছিল হচ্ছে কানেক্টর, এগুলো হচ্ছে কানেক্টর। এরপর রয়েছে হচ্ছে পাংচুয়েশন, এরপর হচ্ছে পাংচুয়েশন। এই পাঁচটার মধ্যে ইনশাল্লাহ একটা পাংচুয়েশন থাকবেই। এরপর হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ পাঁচটা সাজেশন করা হয়েছে। The July Revolution 2024, Facebook, a winter morning, traffic jam, necessary of the learning English, এইগুলোর মধ্যে ইনশাল্লাহ একটা থাকবেই। এখানে ফেসবুক এবং the July Revolution 2024 খুবই ইম্পর্টেন্ট। এরপর রয়েছে composition, discipline, my future plan, wonders of modern science, physical exercise, duties of parents, newspaper. ইনশাল্লাহ এগুলোর মধ্যে তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারে আল ফাতাহ প্রকাশনীর কমন থাকবেই ইনশাল্লাহ। আর যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। ধন্যবাদ।